সকালে উঠে দেখলাম বাসায় ফ্রেশ ফ্রেশ মাছ আনা হয়েছে। তো মাছগুলো আমার অনেক পছন্দ হয়েছে, কারণ গুঁড়া মাছ আমার বরাবরই পছন্দের। আমি মনে মনে ভেটকি মাছ খুঁজছিলাম, ভেটকি মাছের ফিশ ফ্রাই খাবো বলে, কিন্তু ময়মনসিংহ নাকি তেমন বড় সাইজের ভেটকি মাছ পাওয়া যায় না। আমি জানি না আসলে আদৌ পাওয়া যায় কিনা। খালা সবগুলো মাছ কেটে দিল। তো আমি মাছ ভাজার জন্য এই মাছগুলোকে মশলা টশলা দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম, আসলে ম্যারিনেট করে নিচ্ছিলাম। প্রায় অনেকক্ষণ আমি রেখে দেবো, আধা ঘন্টা তো মিনিমাম রাখবোই। আমরা মাত্র দুইজন মানুষ, তো সবগুলা মাছ তো অবশ্যই আজকে লাগবে না। আসলে আমি এরকম করে রেডি টু কুক করে রেখে দিই, যেন ফ্রিজ থেকে নামিয়ে ইনস্ট্যান্ট ভেজে খেতে পারি। আর এতে কিন্তু কষ্ট অনেক কমে যায়। যেহেতু দুজন মানুষ, তো সেই অনুযায়ী আমি 4 পিস মাছ ভেজে নিচ্ছি। আর আমি মাছটা এমনভাবে ভাজি যেন ভিতরে নরম থাকে আর উপরে ক্রিস্পি একটা ভাব থাকে। আসলে আমি এরকম টাইপের মাছ খুঁজি। প্রায় অনেক দিন আগে বাসায় এরকম পাঁচমিশালি মাছ আনা হয়েছিল। আজকে আপনাদের সাথে মাংস টাংস রান্না করার সময় যেন ইনস্ট্যান্ট একটা মজার টেস্ট পান, তার জন্য আমি বাসায় কিভাবে গরম মশলা তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু আপনারা বাসায় চাইলেই খুব তাড়াতাড়ি ইজিলি তৈরি করে ফেলতে পারেন। যে গরম মশলাগুলো পাওয়া যায় ওইগুলো কিন্তু একদমই ভালো না, আর আপনারা যে পুরোপুরি অথেন্টিকটা পাবেন এটাতেও কোনো শিওর না। তাই এরকম গোটা গরম মশলা কিনে নিজেই কিন্তু সহজে টেলে ভেজে তারপর ব্লেন্ডারে গুঁড়ো করে নেওয়া যায়। আপনারা চাইলে পাটায়ও এটা পিষে নিতে পারেন। গরম মশলাটা করা হয়ে গেছে, তো এখন আমি একটা কন্টেনারে স্টোরেজ করে রাখবো। আসলে আমি প্রায় অনেক দিনের একসাথে করে রাখি, আমার তো মিনিমাম 15 দিন চলেই যায়। আর এই যে দেখেন কি সুন্দর মিহি হয়েছে। এটা যখন মাংসর মধ্যে আপনারা দিবেন তখন তো এটার টেস্ট সম্বন্ধে আমি নাই বললাম। এভাবে গরম মশলাটা বাসায় বানিয়ে দেখবেন, তারপর তরকারিটা খেয়ে বলবেন যে কেমন হয়েছে। আজকে একটা পার্সেলও রিসিভ করছিলাম, তো পার্সেলে মোটামুটি প্রায় 3-4টা জিনিস, 4টা জিনিস অর্ডার করছি। তার মধ্যে হারশেপসের এই সিরাপটা ছিল, এটা মূলত চকলেটের একটা সিরাপ। ফুলকপি বা মিল্কশেক টেক বানানোর সময় এটা প্রয়োজন পড়ে। আর এই যে আমার স্কিনের প্রাণ স্যালিসাইলিক অ্যাসিডের যে ফেস ওয়াশটা আছে ওইটা এনে রাখলাম। আর ট্রেসিমির এবারে আমি শ্যাম্পু যেটা অর্ডার করছি এটা একটু কিং সাইজেরটা অর্ডার করছি, যেন অনেক দিন চলে যায়। আলসামি করে অনেক দিন ধরে শ্যাম্পুটা আমি অর্ডার করছিলাম না, একসাথে কয়েকটা জিনিস একবারে অর্ডার করব বলে। ফেস ওয়াশটা এখন আমার দরকার নেই, আগামী 15 দিন পরে অর্ডার করলেও চলতো, কিন্তু 15 দিন পরে আবার আমি যেটা সার্ভিস চার্জ আছে ওইটা দিয়ে অর্ডার করব, তাই সব একসাথে অর্ডার করে নিলাম। আর যে বডি শপের এই টোনারটা অর্ডার করছি, অ্যালোর যে টোনারটা আছে এটা আমি ফার্স্ট টাইম অর্ডার করছি, কিন্তু 2-3 দিন ইউজ করার পর মনে হচ্ছে যে আমার আগের বডি শপের যে টিটি টোনারটা ছিল ওইটাই অনেক বেস্ট ছিল। ওইটা অ্যাকচুয়ালি মেটিফাইং করতো, তো এটা মেটিফাইং করে না, তাই আমার তেমন পছন্দ হয়নি। কিন্তু এই টোনারটাও ভালো, একটু হাইড্রেট ফিল করায়, যেহেতু এটা সেন্সিটিভ স্কিন কেয়ার থেকে all type skin care use করা যাবে। নেক্সট টাইম আমি আর বডি শপের অ্যালো টোনারটা অর্ডার করব না, আগেরটার অনেক দাম বেড়ে গেছিলো। মূলত আমি এই জন্যই অ্যালো টোনারটা অর্ডার করছি। আগেরটা 1750 হয়ে গেছে, যেখানে আমি শুধু কেনার দামই স্টার্ট করেছিলাম 750 টাকা দিয়ে। সব কিছুর এত দাম বেড়ে যাচ্ছে, মনে হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট কেনার জন্যও দ্বিতীয়বার ভাবতে হবে।